রাপ্পা রায় এবং রোমিও ডট কম, সেখানে রাপ্পা রায়ের চরিত্রে অর্পণ ঘোষাল। অর্পণ, ছবিটার নামটাই একটা অন্যরকম এবং সেখানে কেন্দ্রীয় চরিত্রে তুমি এবং একটা কার্টুনিস্টের চরিত্রে, চরিত্রটা ছোট্ট করে একটু তোমার কাছ থেকে শুনি প্রথমে।
এই সিনেমাটা নিয়ে RappaRoy full stop dot com already একটা কমিক্স আছে। এবার এই রাপ্পার পুরো জগৎটাকে নিয়েই সিনেমাটা তৈরি করা হয়েছে, যেখানে অন্যান্য কমিক্স থেকেও কিছু হয়তো ধার করা হয়েছে। তো রাপ্পা চরিত্রটা ইতিমধ্যে অনেকের কাছেই জনপ্রিয়। আমি পড়তে গিয়ে যেটা বুঝতে পেরেছি, যারা রাপ্পা সিনেমা হচ্ছে জেনে অনেকেই এক্সাইটেড খুব। তো সেইটার একটা চাপ থাকে যে যারা মনে মনে একটা ছবি এঁকে রেখেছেন সেইটাকে জাস্টিফাই করার।
হ্যাঁ, ছবি এঁকে রেখে যায় সেই ছবিটা
এবার কিছু ক্ষেত্রে হয়তো সেটা জাস্টিফাই হয়েছে, বা কিছু ক্ষেত্রে হয়তো লিবার্টি নেওয়া হয়েছে সিনেমার জন্য, সেটাকে জাস্টিফাই করার আমি চেষ্টা করেছি, যে দেখে মনে হয় যে হ্যাঁ এটা রাপ্পা করতে পারে, সেই চ্যালেঞ্জটা ছিল। এবং আমার মনে হয় যে যারা রাপ্পা পড়েছেন তাদের খুব একটা খারাপ লাগবে না।
তুমি সে মেয়েবেলা হোক বা থিয়েটার হোক যেখানে তুমি কাজ করেছো, বা ওয়েব সিরিজ হোক যেখানে তুমি কাজ করেছো, বেশ জনপ্রিয়, এক জনপ্রিয়তার শিখরে আর কি। এটাকে নিয়ে কতটা আশাবাদী? এবং তুমি তো বললে চ্যালেঞ্জিং তো ছিলই, যেহেতু একটা চরিত্রটা মানুষের মনে একটা সে এঁকে ফেলেছে আর কি, কতটা চ্যালেঞ্জিং ছিল?
চ্যালেঞ্জিং ছিল বলতে প্রতিটা কাজই এই মুহূর্তে একটা চ্যালেঞ্জ নিয়ে আসে, কারণ এটা আমাদের প্রমাণ করবার সময়, এইটাই আমাদের বয়স যেখানে বুঝে যাওয়া যাবে আমরা কোন দিকে যাব। তো সেই জন্য প্রতিটা কাজই চ্যালেঞ্জ নিয়ে আসে। এবং যখন আপনাকে এরকম একটা বড় চরিত্র দেওয়া হয়, লোকে এক্সপেক্ট করে যে আপনি সিনেমাটাকে পুল অফ করবেন, আপনার উপর অনেকের নজর থাকে, তো সেই চাপটা তো থাকে। তবে সেই চাপটা শুটিংয়ের সময় আমি পুরোটা অনুভব করি না, এই এখন একটু একটু অনুভব করছি যখন সিনেমার রিলিজটা এগিয়ে আসছে। তবে আশা করি শুটিংয়ে যেহেতু অনুভব করিনি, কাজটা চাপ মুক্তভাবেই করা গেছে, তো সেইটা আমার কাজেও রিফ্লেক্ট করবে এবং মানুষের ভালো লাগবে।
এই যে নজর থাকে বললে যখন, আর একটা নজর তোমার উপর সবসময় থাকে যে অর্পণ অসম্ভব ভদ্র একজন মানুষ, ভদ্র একজন ছেলে, টলিউড ইন্ডাস্ট্রিতে লিড চরিত্র করেও কোনো গসিপ থাকে না, কোনো রকমই থাকে না। এটা কি একটা প্রথম থেকেই থাকে যে আমি নিজেকে এইভাবে রাখবো?
না না না, আমি আসলে লোকটাই খুব বোরিং, তাই এত গসিপ টসিপ কিছুই থাকে না। আমি চেষ্টা করি গসিপ তৈরি করার, হয়ই না, আমি কি করবো।
যাই হোক, রাপ্পা রায় তো আসছে এবং কবে আসছে, আর পাশাপাশি তো থিয়েটার কাজ তো থিয়েটারও তো চলছে নাকি?
হ্যাঁ,
থিয়েটারটা চলছে আর কি। এবং রাপ্পা রায়টা নিয়ে কবে আসছে বা পরিচালকের সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স যদি ছোট্ট করে।
ধীমানদা যে এক্সপিরিয়েন্সটা আমায় দিয়েছেন, যেটা খুব রেয়ার এখন টালিগঞ্জে, ধীমানদা সবাইকে সময় দেন যে তোমাদের সময় আছে শুটিং করো, সিন হচ্ছে না আবার যাব, কোনো তাড়া নেই। তো এটা তো খুব মানে এখন যেভাবে শুটিং হচ্ছে আজকাল, কারণ সবার হাতে সেই সময়টা থাকে না, ডিরেক্টরদের হাতে একটা কনস্ট্রেন্ট থাকে বাজেটের, সেই সময়টা আমরা পেয়েছি। আশা করি ধীমানদাকে আমরা সেই সময়টার উপযুক্ত মূল্য ফেরত দিতে পারবো। আর সিনেমা তো আসছে একুশে নভেম্বর, আশা করি যে যত্ন নিয়ে আমরা সিনেমাটা করেছি সেই যত্নটা পর্দাতেও দেখা যাবে এবং মানুষের মনে জায়গা করে নেবে।
Thank you. তোমার মেয়েবেলা যখন মানুষের মনে জায়গা করেছিল, প্লাস থিয়েটার তো অসম্ভব তুমি ভালো অভিনয় করো, সব মিলে এই রাপ্পা রায়ও মানুষের মনে তোমার চরিত্র জায়গা করে নেবে। Thank you so much.